আজ আমি বানাচ্ছি প্রেশার কুকারে কিভাবে খুব তাড়াতাড়ি gajorer haluya বানানো যায় সেই রেসিপি। আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি শেয়ার করছি। তাহলে দেখে নিন ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনাদের এই একটা লাইক শেয়ার আমাকে অনেকটা দূর এগোতে সাহায্য করবে। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি কেটে নেবো মুখটা এরমভাবে, সবগুলোর মুখই এরমভাবে কেটে নেবো। ভালো করে কিন্তু গাজরটাকে ধুয়ে নিতে হবে প্রথমে, কেননা কেটে নেওয়ার পরে তো আর গাজরটাকে ধোয়া যাবে না, সেই কারণে। এবারে উপরের যে খোসাটা রয়েছে সেটাকে আমি ছুলে নেব, এরমভাবে সুন্দরভাবে ছুলে নেব। প্রত্যেক কটাই কিন্তু এইভাবেই ছুলে নেব আমি। দেখুন সব কটারই ওপরের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে পেছনের দিকটা আমি কেটে নেব। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে গ্রেট করে নেব। দেখুন সুন্দর করে কিন্তু গ্রেট করে নিতে হবে এরমভাবে ঘষে ঘষে। দেখুন সমস্ত গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে সুন্দরভাবে একদম। কালারটা দেখুন গাজরের। দেখুন প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে খুব ভালো পরিমাণে। এবার এক চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডেলা অবস্থায় ঘিটা এক চামচ মনে হচ্ছে, কিন্তু যখন ঘিটা গলে যাবে তখন দেখবেন এক চামচের বেশি হয়ে যাবে তখন ঘিটা। এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। দেখুন তেজপাতাটা কিন্তু আমি ছিঁড়ে দিয়েছি, গোটা কিন্তু দিইনি।
এবারে আমি কাজু আর কিশমিশটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, কাজু আর কিশমিশটাও আমি একটু ঘিতে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, ঘিতে যখন ভাজছি কিশমিশগুলো কিন্তু দেখুন ফুলে ফুলে উঠছে। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে ফুলে একদম ঢোল হয়ে গেছে। এই অবস্থায় আমি যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখন ওভেনের ফ্লেমটা লোতে রেখেছি, হাইতে কিন্তু দিইনি বা মিডিয়াম ফ্লেমে কিন্তু দিইনি। আমি একদম লোতে রেখে আমি গাজরগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন দেখুন খুব সুন্দর করে কিন্তু গাজরটা ফ্রাই করে নিয়েছি। গাজরের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। এবারে আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এর মধ্যে খোয়া ক্ষীর। এটা কিন্তু আমার বাড়িতেই বানানো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবার দিলাম গুঁড়ো দুধ। এইভাবে একবার gajorer haluya বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। আর আজকে আমার এই রেসিপিটা যারা প্রথম দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল যে তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এলাচটাকে কিন্তু আমি এখানে থেতো করে নিয়েছিলাম, তারপরে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এলাচটাকে দিয়ে। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি হয়ে গেল। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে যতক্ষণ না পর্যন্ত হাওয়াটা বেরোচ্ছে ভেতরকার ততক্ষণ পর্যন্ত এরমভাবে রেখে দেবো। দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে gajorer haluya. দেখুন এরমভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার পরে সার্ভ করব। গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন, ঠান্ডা হওয়ার পরে গাজরের হালুয়াটা কত সুন্দর দেখাচ্ছে একদম। এটাকে এবার আমি সার্ভ করে নেব। আমি ওপর দিয়ে একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিচ্ছি। আমি যেটা বাড়িতে বানিয়েছিলাম সেই খোয়া ক্ষীরটাই কিন্তু।